আল্লাহ নবী তাকে বাইতে রাখছেন কুটির গোড়ায় আল্লাহর কাছে তবা করছেন আল্লাহ আয়াত নদিন করছে ও পায় সাহাবির তবা মাওলায় কবুল করে নিলাম ওই কুটির উপরে ও লেখা আছে তওবার কুটি এই কুটিগুলির কাছে গিয়া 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 দুই রাখার চার নামাজ পড়তাম ওখানে পুলিশে দাঁড়াইতে দেয় না তবে নামাজ পড়লে টান টন দেয় না ধাক্কা দেয় না কিন্তু যদি দেখে নামাজ পড়ে না তখন তাকে দেরি আর করে না হে মুসলমান নবীর নবী যেখানে পাচক্য নামাজ পড়াইতে না আবার ক্ষুদ্র দিতে না জায়গায় মেহরামের একটু দূরে ডান দিকে আজও মিম্বর আছে খুব উঁচা কাঠের তৈরি দিয়া উঁচা অনেক ওই মিম্বরের মাথা বরাবর আর একটা খুঁটি আছে উপরে লেখা আছে উস্তুনে উস্তুনি না পয়গম্বর এক খেজুর গাছের পিসের মুক্ত দিতেন সাহবায় খামদিনীকে এসলে পয়গম্বর ও খেজুর গাছ বাদ দিয়ে আলাদা একটি মিম্বর বানাইছিলেন খেজুর গাছ যেমন হাউ হাউ করে কান্দে খেজুর গাছটাও মানুষের মতো কান্না শুরু করেছিল মুসলমান খেজুর গাছের মানুষের মতো কান্না খেজুর গাছ কেন কান্দ খেজুর গাছ মানুষের মতো কথা বলতেছে পয়গম্বর আপনার বিরহের বেতনায় কান্দতেছি পয়গম্বর বলে কি চাও উস্তনে হান্নানা বলেন পয়গম্বর আমি চাই আপনি আমাকে ফালায় দিবেন না মানুষের মতো দাফন করবে জানাজা পড়াবেন কিয়ামতের ময়দানে আমি আপনার সাথে আবার জান্নাতের মেহমান খানায় উস্তনে হান না আজহাত রে রাসূল নাламиজাত হাম চওয়ারবা বিউহু ওই খুঁটির নিচেই খেজুর গাছ এখনো দাপন করা উপরে লেখা আছে শতুনে উস্তুনে হান্না না রিয়াজুল জান্না জান্নাতে টুকরা রিয়াজুল জান্নার কার্পেট গুলির রং আলাদা ঢুকলেই পুলিশ খালি তাড়াতাড়ি তারায় দেয় তারায় দেয় বের করে দেয় কিন্তু আমি বিসন্দিক দিয়ে আস্তে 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 করে পয়গম্বরের রজার দেওয়ালের কিনারায় গিয়ে বসলাম পায়ামের রোজার কিনারায় যখন গেলাম রিয়াজুল জান্নার ভেতর দিয়া শিখগুলি লাগানো আছে সব ফাঁকা আমি আস্তে আস্তে করে নামাজ করি শেষ করে করি আবার একটু দিয়ে তাকাই নামাজ শেষ হয় তোরা কাতা বাদ নামাজে দাঁড়ায় যাই অমুসলমান জান্নার তেমন সুন্দর জীবনে কত দামি দামি আপনার আমি ঢাকার থেকে ব্যবহার করলাম সিলেটের থেকে কিনে ব্যবহার করলাম আরব থেকে এত দামি দামি নিয়ে আসলাম আল্লাহর নামে রিয়াজুল জাতনায় ঢোকার পরে প্রথম সিজদায় গিয়ে নাকের মধ্যে একটা সুন্দর ঘ্রাণ পাইছি আল্লাহ প্রথম করে বলি দুনিয়ার কোন ঘ্রাণ না ইয়াতুরের ভিতরে এমন সুন্দর ঘ্রাণ دیاছিল জান্নায় এ নবীর উম্মত রিয়াজুল জান্নাত ভিতর জান্নাতে ঢুকলাম নামাজের সালামের পরে ভিড় থাকে দুই তিন ঘন্টা পরে ভিড় থাকে না রাত্র দেড়টা ফজরের আগ পর্যন্ত সেখানে এরপরে বের হয়ে গেলাম আমাদের পর মুসলমান নবীর উম্মত আজও উম্মতের মায়ের সেখানে এ নবীর উম্মত আমার নবী কেমন রহমত সে কথাই বুঝাইতে চাই একটা খেদুর্গা আজ নবীর দিকে দূরে সরার কারণে মানুষের মতো কান্দতেছে পয়ম্বর মহব্বতের কারণে সেখানে তারা দাপন করে দিছে এরকম হাজার হাজার ঘটনা আল্লামা চালা উদ্দিন রুমি বিরতুল্লাহ বিশ্ব কবি কবি সম্রাট আল্লা রুমি রু মারে পথের একজন প্রতীক মারে পথের সম্রাট কেবল মারে পদ বলা আল্লাহকে পাওয়ার জন্য জংলায় গিয়া দৌড়ায় তার আল্লাহারে তা করে আর আল্লাহর মহাব্বতে গান গায় ওই গান গুলোকে তা আকারে বের হইছে আজকে বক্তা যত বয়ান করে আরে বেরুমির ওই গান যদি না গায় বয়ানের ভিতরে মজা পাওয়া যায় না কতবা কত গা মেরুন্দ তাহা বোলা দূর কর তাকে বুঝু কু রুক তাকে দেখো বুঝবে তুঝকো লাহি তু মেক হাই তু মে মা আল্লা কে পাওয়ার জন্য দৌড়ায়

দুটা পায় হাত দিয়ে যাই রাত করি ওনার যুব আমিও তোমার মতো একটা যুবক সন্তান কাবার হেরেম থেকে মদিনার রোজা থেকে চলে আসলাম থাকার সুযোগ নাই বারবার বারবার যাওয়ার জন্য আল্লাহর কাছে বসে আল্লাহ তুমি প্রতি বছর আসা একটা অভিজ্ঞতাও কারণ শিক্ষক মাত্রা তাই ক্লাস করে একটা হাজিরা যায় আছে না নাই আল্লাহর কাছে বলছি আল্লাহ সারা বাংলাদেশে খেদমত করি আল্লাহ একটা ক্লাস করতেছি হাজিরা দেওয়ার জন্য একটু কাবার পাশে ডিউটি পালন করি হাজিরা লাগবে না ওই কাবাইকে একটু হাজিরা দিতে চাই আল্লাহ সবাইকে কবুল করুন মুসলমান নবীর পয়গম্বর বলছেন হাজিরা হস করার পর এত নিষ্পাপ চল্লিশ দিন পর্যন্ত তাদের দোয়া মাওলায় ফিরা দেয় না যাইতে মনে চায় না দাঁড়িয়ে বিবরিনী এক বেপর তাই করতেন সন্তান তার এ কি আর মুসলিমদের মতো পোশাক পরায় সাজায় রাখতেন যায়েন না যায় কি দৌড়ে এলাম কি হবে বাবা কোন কথা আমার আল্লাহ খুশি কোন কথা আল্লাহ বেদার এই চিন্তাই হলো মুমিন মুতাকিনের চিন্তা আর কারো চিন্তা না অনবির উম্মাদ সাহাবাইকে আমরা আল্লাহর নবীর জন্য জীবন দিতে রাজি আর আমরা বিবির জন্য দলের জন্য জীবন দিতে রাজি নবীর জন্য জীবন দিতে কোনো মানুষ পাওয়া যায় না এ নবীর উম্মাদ আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার আয় আল্লাহ তুমি জীবনে একবারও যদি হয় সুন্দর কাবার কিলা ধরার তো সিদ্ধান্ত করে দাও আয় আল্লাহ জীবনে একবারও যদি হয় কাতনা হয়াস করার তো সিদ্ধান্ত করো এম্ম একথা তো করা লাগবে জবানে তুরুদের আমল চালু করা লাগবে ঠিক চিনাজরে কল্লাহর অপুরাল আমি এক করে পাঠাইছে আল্লামা রবি রহমাতুল্লাহ আলাই ঘটনা উল্লেখ করতেছেন পয়ম্বর রাস্তা দিয়ে হাঁটতেছেন ইহুদি এক ভরি নির্বাহী তারা গাছের গোড়ায় গাছের গোড়ার মধ্যে হরিণি তিন দিন পর্যন্ত পাতা অবস্থায় পয়ম্বর পাহাড়িয়া রাস্তা হেঁটে যাওয়ার পর মানুষের মতো হরিণের জবান খুলে গেছে ডাকতেছেন একটু যদি দাঁড়াইতেন আমার মনের দুঃখটা আমি বলতাম হরিণী বল হরিণী ডাকতে ও পায়াগম্ব দুইটা দুধের বাচ্চা তিন দিন পর্যন্ত কোনো দেখা নাই ওই জগলায় গিয়ে আমাকে পাইনা পাইতা রাখছে ও পায় আপনি যদি একটু দয়া নদরে জামিনদার হয়ে আমার দিনে হুলির থেকে আমি আমার বাচ্চা দুইটারে দুধপাত করাইয়া আমি আবার আপনার সামনে হাজির রহমাতুল্লিনের পরিচয় কে কেমন নবির উন্ম যেই নবীর জন্য হরিণ পর্যন্ত পাব যে নবী যে চেহারার মর্যাদা করবো একবার তাকাইলে জাহান্নাম হারাম শুধু এতটুকু নয় আল্লাহর পয়গম্বর ইউসুফকে এত যত দাগ করছিলেন যখন পয়গম্বর ইউসুফ মিশরের প্রধানমন্ত্রী হয়েছেন রাজনীতিবিদ একজন বড় নেতা হয়ে গেছেন পয়গম্বর হিসা মিশরের প্রধানমন্ত্রী রাস্তা দিয়া গভীর রাত্রে যখন হাঁটতেন কোনো আলো প্রয়োজন হতো না চেহারাই হতো রাস্তা আলো করার যন্ত্র এত পাওয়ার আর একদিন দুদিন না তিন দিনের উপবাস করা না তিন দিন পর্যন্ত উপবাস পানি নাই খানা নাই এমন লোক গিয়া যদি একটা নজর ইউসুফের দিকে তাকাই আল্লাহ কোরআন বলতেছে ওই লোকটার বেতের ক্ষুদা আর থাকত না আর আমার কবি এত বর্গ এত বর্গ বলে একটা লোক একদিন দুদিন তিন দিন না একেবারে সাত দিন পর্যন্ত উপবাস পানি নাই খারা নাই তিন দিন পর্যন্ত না এক না সাত দিন পর্যন্ত উপবাস করলে ওলা কোনো গোলাম রহমাতুল্লীল আগামী এর চেহারা দিয়ে যদি একবার নজর করত এক সেকেন্ডের মধ্যে গুদা পেটে আসাত দিনের থাকত না ইনামুল বাহেশ রহমাতাল্লী العالمين سيد الكونين ختم المرسلين آخر موت فخر الأولين شد وجود رحمة للعالمين مسجد شد همار زمين أو নবীর চেহারা আর সে নবীকে মারার জন্য চেহারা দিয়ে তাকাইয়া নবীর কাছে কাজেমা নবীকে মারতে কাজেমা করে ফেলছে সেই নবীর উন্মত আমরা মহিলা দুধের বাচ্চা কলে নিয়ে যায় নবীরে প্রশ্ন করে আটকাইবে পয়াগম্বরের সামনে মহিলা দাঁড়াবার আগে ফুলের বাচ্চা পয়াগম্বর সালাম জোরে জোরে নিয়ে জায়গা বাচ্চা তুমি দুধপাত করো কথা বলতে পারো না তুমি কাকে সালাম দিলা কাকে সালাম দিলা কেমন দিলা নবী রহমতের নবী হরিণ পর্যন্ত নবীর জন্য পাবায় পয়গম্বর হরিণের

মোটেও না ভাই আমার ভাই ভাই সাল্লাল্লাহ আলাগুনির ঘরে গিয়ে ও একটি ভাই তাড়াতাড়ি করে একটু আফদার করতে চাই বলে কি চাও বলুন বলে রাসের শের একটা করি নি তিন দিন পর্যন্ত নাকি উপবাহ দুটা বাচ্চা জঙ্গলায় মা পায় না হ্যাঁ দুধ পায় না সটফট করতেছে বাচ্চা যা যদি কাম লোক না কেন মায়ের বলি দেয় তো আরো ব্যথা ও ভাই তুমি যদি একটু সুযোগ দাও আমি জিম্মাদার হয়ে যাব হরিণীটার সাইডে দিবা বাচ্চাকে দুধ করা করায় সাড়ি আবার আসবে এহুদি তুমি কি পাগল হয়ে হরিণ কি মাংসের কথা মতো চলে পায় বলে ও এহুদি ভাই হরিণ তোমার সাথে ও ঠিক হাজির না তুমি আন্ত হরিণকে জবাই করে শিকার করবা খাইবা এ হুদি আমি ব্যর্থহীন ভাষায় বললাম আমি গাছের গোড়ায় দাঁড়ায় থাকবো তুমি ছুরি নিয়ে দাঁড়ায় থাকবা যদি দেখো হরিণী সময় মতো হাজির হয় নাই যেই ছুরিটা হরিণীর গলায় লাগাইতা ওই ছুরিটা নির্দি দাবি মোহাম্মদের গলায় লাগাই দিও এহুদি কয় মোহাম্মদের মারার কত কৌশল খুঁজি পাই নিজি নিজে যখন ইচ্ছা করে দিলো কৌশল বের করে এই সুযোগ আর হারায় লাগবে চলো অবশ্যই তো হরি মাংসের কথা মতো চলে তো এই হিসাবে এই সুযোগে মোহাম্মদকে বিদায় করা সহজ রাখে আল্লাহ কারু কারু আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর অনেক দিন বাঁচাবেন তার নির্ধারিত সময় মতো কেউ কিছু করলে মারতে পারবে কথা বলে পয়গম্বর এখন দাঁড়ানো রসিটা পিলাম পয়গম্বরের বরফ দিয়ে হাতে দিছে রশিটা হাতে নিয়ে হরিণের গাছ দেখায় ও হরিণে দিয়ে তাকা হরিণী পয়গম্বরের পয়গম্বর বলে ও হরিণী ইজ্জতের গ্রান্তির পরীক্ষা কিন্তু রেডি হয়ে গেছে ইহুদি হদি তরিনিয়া দাঁড়িয়েছে তুমি যাও জলদি করে যাও সময় পেতে দিলাম অল্প সময়ের মধ্যে বাচ্চা দুইটারে দুধ পান করে আরো এ হরিণী যদি একটু তোমার আসতে দেরি হয় আমার থেকে চেহারাটা করে হরির দিকে একটা তাকাও ওর হাতে চুরি আছে এই চুরিটা তোমার গলায় না লাগায় আমি রক্তাতি নানামিনের গলার মধ্যে লাগাই দিবে এ হরিণী যাও যদি করে যাও দেরি যাও না তোমার একটু দেরির কারণে রত্নুল আমি দুনিয়া থেকে চলে যাব এই কথা বলার পরে হরিণীকে নবী বিদায় আল্লাহ কবির ও আদাবত হরিণী ও হয় যখন জঙ্গলার জংলার গিয়া চিৎকার করা ও সন্তান ও সন্তান আমার নবী দাঁড়িয়ে আছে সময় বিলম্ব করা যাবে না মায়ের কন্ঠের আওয়াজ পাইয়া বাচ্চা দুইতে চিৎকার করে বলে ও মাগ তুমি এতদিন কইছিলা তোমার বিরহের বেদনায় আমরা পাগল ক্ষুদা কৃষ্ণায় কাতর ক্ষুদা পানি নাই খানা নাই দুধ নাই বাচ্চার মা দেখে বলে তাড়াতাড়ি কর দুধ কর সময় নাই রাত নীলা আছে একটু যদি দেরি ছুরিটা আমার গলার ছুরি গিয়া পয়ের গলায় লেগে যাবে দেরি করিস না বাচ্চা দুটো বলে মা এতদিন তোমার খবর নাই হঠাৎ করে তুমি কিভাবে ধারা পাইলা মা দেখে বলে এ দেশের সব তালিম না দয়ার মানুষও এখনো জগতে বেঁচে আছে দয়ার মানুষ এখনো বেঁচে আছে রতনাথুল্লিন থেকে অনুরোধ করে আমাকে সময় দিয়ে পাঠায় দিচ্ছে বাচ্চা দুইটা চিৎকার করে কয় মা একদিন যদি তিন দিন দিনে যদি করব না ও মা আরো যদি তিন দিন দরকার হয় দুধ পান না তবে দয়া নবীর চেহারা মোবারক একবার দেখা আমাদের মনে চায় মা চলো নবীর চেহারা মোবারক দেখো দুধ পান করার যাওয়া টেনশন নাই মা চলো পয়ারের বরফটি চেহারা দেখতে চায় বলে চলো মা দৌড়ায় বাচ্চা দুইটাও দৌড়ায় সময় পেতে দেওয়ার আগে পায়া সামনে হরিণীর বাচ্চা সহ হরিণী হাজির হয়ে গেছে হরিণী মাথাটা নত করে বলেন পায়া বাচ্চা দুইটা পান করে নাই কুধার যাতনা ভুলে গেছে আপনার নাম শুনে একটা নজর দেখার জন্য সব আপনার সামনে হাজির হয়ে গেছে ও বাচ্চা দুইটা এবং হরিণী কি মাতা নারায়ণ কি বলবো পয়গম্বর বলে ও এমদি ভাই হরিণী বলতেছে বাচ্চা দুইটা তিন দিনের ওয়াদ তিন দিন নাকায় থাকলে অপর করেছে কিন্তু আমার চেহারা না দেখলে তাদের কলিজা ঠান্ডা হবে না